বিসমিল্লাহির রহমানির রহিম। তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ দুইটো বিষয় নিয়ে ছোট্ট আকারে আলোচনা করি। এক হলো ncp নেতা হান্নান মাসুদের ইংরেজি বলা নিয়ে, আর হলো কুমিল্লাতে একজন মঞ্জুরুল আলম মুন্সি, সম্ভবত তিনি বলেছেন আবুল হাসনাত আবুল হাসনাত আবদুল্লাহ, ncp নেতা হাসনাত আবদুল্লাহ, তাকে উদ্দেশ্য করে যে যার বাপ দাদার বংশগত পরিচয় নয় সে এমপি ভোট করতে আসছে, এই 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 ধরনের একটা বিষয় নিয়ে। যাক, সংক্ষেপে আলোচনা করি। হান্নান মাসুদ হান্নান মাসুদ ncp নেতা, সে ইংরেজি বলে ভুল বলছে। এখন আমরা কয়জনে ইংরেজি আমরা ভালো মতো বলতে পারি? আমরা কয়টা লোক এম এ পাশ করার পরও আমরা কয়জনে ইংরেজি একবারে বিশুদ্ধভাবে আমরা ব্রিটিশ স্ট্যান্ডার্ডে বলতে পারি? হাতে গোনা কয়েকজন। এটা নিয়ে আমরা তার সমালোচনা করছি। আসলে আমি আবারও বলি, বিষয়টা হলো আমাদের বাংলাদেশে যদি আপনি মুসলমান হিসেবে চিন্তা করেন, দেখা যাবে কোরআন শরীফ পড়তে পারে না, এইটাতে তার পাপ নাই। সে ইংরেজি ভুল বলছে। যদি কোনো মানুষ নেতা হোক, অভিনেতা হোক বা একজন খ্যাতিমান মানুষ হোক, যখন সে ইংরেজি একটু ভুল বলে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে ট্রল করা হয়, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। এটাই হলো দাসত্বের চিন্তা। এই যে আমরা যে কলোনির, আমরা আমাদেরকে যে ব্রিটিশরা, পর্তুগিজরা, ফরাসিরা যে কলোনি করে রাখছিল, এটাই হলো সেই চিন্তা। আরে হান্নান মাসুদ তো বাংলায় সুন্দর করে বলতে পারে না, কই আপনারা তো সেটা নিয়ে সমালোচনা করলেন না যে বিশ্ববিদ্যালয়ে পড়ে একটা ছেলে যে তার নিজের মাতৃভাষাটাকে সুন্দর করে কথা বলতে পারে না। আমরা মাতৃভাষা কথা বলতে পারি না সুন্দরভাবে এম এ পাস করার পরও, সেটা নিয়ে কোনো সমালোচনা নাই। মুসলমান হিসাবে কোরআন শরীফ পড়তে পারি না, এইটা নিয়ে কোনো সমালোচনা নেই, এটা নিয়ে কোনো তুচ্ছতাচ্ছিল্য ভাব নাই। কিন্তু ইংরেজি বলতে পারেন নাই, এটাই হলো আপনার সবচেয়ে বড় পাপ। এটা একটা বিদেশি ভাষা, সে এটা ভালো মতো বলতে পারেন না, এখানে আমি খারাপের কিছু দেখি না। বিষয়টা হলো যে আপনি ইংরেজি, ফ্রেঞ্চ, ল্যাটিন আপনি যেটাই শিখবেন, ফার্সি, আপনি বুঝার মতো যদি কাউকে বুঝাতে পারেন ফরাসি ভাষায়, ল্যাটিন ভাষায়, পর্তুগিজ ভাষায়, এটাই এনাফ। আগে নিজের ভাষাটা শিখেন। এই কারণে আমাদের আজকে এই অবস্থা। দেখেন না, চীনারা যে ইংলিশ জানে না, চীনের কি কোনো সমস্যা হয়েছে? সমস্ত মেশিনারিজ আমরা চীন থেকে আনি। পদ্মা সেতু কে করছে? চীনারা করে নাই। আসলে ওরা বুঝে পড়াশোনাটা কোথায় করা দরকার, কোন জায়গায় পড়াশোনা করা দরকার। আমরা আমাদের নিজের মাতৃভাষাকে করি আমরা অবজ্ঞা, আমরা মুসলমান হিসাবে আরবিকেই করি অবজ্ঞা, যার কারণে আমাদের ইংরেজির প্রতি একটু বেশি দুর্বল। ওই যে দাসত্বের চিন্তা। দ্বিতীয় পর্যায়ে আসি। মঞ্জুরুল হাসান মুন্সি সাহেব বললেন যে কথাটা হাসনাত আবদুল্লাহকে নিয়ে, আসলে এই কথাটা উনি বলেছেন কিনা আমি জানি না, এটা উনি বংশের একটা অহমিকা দেখিয়েছেন। হয়তো ওনাদের বংশ একশো, দেড়শো বা দুইশো বছরের পুরনো বংশ, একটু সচ্ছল, কিন্তু দেখা যাবে যে সতেরোশো সাতান্ন সালে যখন ব্রিটিশরা আসছে তখন হয়তো দেখা যাবে যে ওনার দাদা হয়তো চুরি ডাকাতি করতেন বা কোনো জমিদারের নায়েব ছিলেন, পেয়াদা ছিলেন, হয়তো ওই জমিদারের খাজনা টাকা পয়সা তার দাদা মেরেও দিছে। আপনি বাংলাদেশে যদি এইভাবে গত দেড়শো বছরের ইতিহাস খোঁজ করেন, আপনি দেখবেন যে আজকে যারা বংশধর, এদের পূর্বপুরুষরা অধিকাংশ ছিল টাউট এবং বাটপার, প্রতারক। আঠারোশো সাতান্ন সালের পরে আমাদের দেশে যখন জায়গা জমি ব্রিটিশরা বন্দোবস্ত দেওয়া শুরু করে, প্রথম পাঁচ সালা, তারপর দশ সালা, এরপরে চিরস্থায়ী। প্রথম অবস্থা যারা বনেদি জমিদার ছিল এরা বলা চলে সবাই দেউলিয়া হয়ে গেছে, কারণ তাদের অধীনস্থ যে সকল গোমাস্তা, নায়েব, হ্যাঁ, লাঠিয়াল, তাদের ম্যানেজার, হ্যাঁ, তাদের মুন্সি ছিল, কর্মচারীরা, এরা জমিদারের টাকাগুলা মাইরা দিছে, দিয়া জমিদারের জমিদারি তারা নিলামে উঠাই দিছে। তো মূল জমিদার যে, তার কাছে আর টাকা নেই নতুন করে নিলাম ধরার। তখন এই সব টাউট বাটপার, ওই যে জগৎ শেঠদের মতো লোকেরা তখন এই ধরনের জমিদারগুলা তারা কিনে নিছে, কিনে নিয়ে তারা জমিদার সাজছে। তা না হলে ওই মুন্সি সাহেব, ncpর নেতা, আমি যদি এনসিপি করি না তবুও বলি, হাসনাত আব্দুল্লাহ সম্পর্কে এই ধরনের মন্তব্য করা ঠিক হয় নাই। তাকে মনে রাখতে হবে, পাকিস্তান আমলে মুসলিম লীগ ধ্বংস হয়ে গেছে শুধু এই অহমিকার কারণে। তারা ভাবতো, এই আমরা মুসলিম লীগ করি, আমরা থাক, আমরা চোষ পায়জামা পরবো, শেরওয়ানি পরবো, যেখানে যাব একটা ভাবসাব থাকবে, তিনজনের চেয়ার মুছে দিবে। আর মাওলানা ভাসানী, শেখ মুজিবুর রহমান, এরা যাইয়া মানুষের লগে, গ্রামের মানুষের লগে যাইয়া ক্ষেতের আইলে বসে যাইত, কৃষকের ধরে চুমা দিত, যার কারণে এদেরকে মানুষ তখন ভালোবাসছে। মুসলিম লীগ ধ্বংস হয়ে গেছে। তো যারা এই ধরনের কথা বলবে তাদের ধ্বংস অনিবার্য, তাদের ধ্বংস অনিবার্য। রাজনীতি করতে গিয়ে এই এই জন্য দেখবেন আমাদের এই পাক ভারতে বড় বড় জমিদার শ্রেণীরা রাজনীতি টিকতে পারে নাই। পাকিস্তানে বাদ দিলে বিশেষ করে ভারত এবং বাংলাদেশে যারা রাজনীতি টিকে গেছে এরা অত্যন্ত দরিদ্র পরিবারে, তারা সংগ্রাম করে আজকে এই অবস্থায় আসছে। আর যত জমিদার আছে আপনি হাতে গোনা পাবেন না, বাংলাদেশে পাঁচটা জমিদার পরিবারের সন্তান বিএনপি আওয়ামী লীগের রাজনীতি করে তারা টিকে গেছে। পাঁচজন মিলেতে আপনার কষ্ট হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।